আমার তো বিশ্বাসই হচ্ছে না বাবা, আমার জামাই হচ্ছে বিসিএস ক্যাডার। আমার বিয়ে ঠিক হয়ে গেছে, এই জন্য আমার বিয়ের কার্ড। এই যে ভাই, এখানে ইমন ভাইয়া থাকে না, ওনার বাসাটা কোথায় বলতে পারবেন?
এই তো সামনে।
কি আপনি?
আপনি আমাকে চিনবেন না, আমি তো আসলে বিসিএস পরীক্ষা দিব সামনে, তাই আপনার কাছে পড়ার জন্য আসছি।
কিন্তু আমি তো কাউকে পড়াই না।
আর কাউকে না পড়ান, দেখেন আমাকে শুধু বিসিএসটা পাশ করায় দেন প্লিজ।
শুনুন, শহরে অনেক ভালো ভালো বিসিএস কোচিং সেন্টার আছে, সেখানে গিয়ে পড়ুন। এখন আসুন।
আরে ভাইয়া, আমাকে একটা পত্রিকা দেন তো।
কি ব্যাপার, আপনি এখানে? আপনি কি আমার বাসা থেকে ফলো করে দোকান পর্যন্ত চলে আসছেন?
জি, আপনাকে ফলো করতে করতেই আসছি।
সকাল সকাল আপনি আমার মেজাজটা কিন্তু খারাপ করছেন। আপনি আমার দোকানে এখান থেকে যান, যেতে বলছি যান।
আমি যাবো না, আমি এখানেই বসবো।
এখানে না, ওই দূরে গিয়ে বসে থাকুন। যদি দরকার হয় কাঁথা কম্বল নিয়ে শুয়ে থাকুন, তারপর আমি আপনাকে পড়াবো না।
এই যে আমি এখানে বসলাম।
ভাই, আপনি কিন্তু সুন্দর আছে, কি চাই?
বিসিএস এর প্রিপারেশন নিতে চাই আমার কাছে।
ও তো ভালো কথা, পড়ান নাকি পড়ান, আপুরা সুন্দর, আপনার ভালো মনে হয়।
দেখ, চুপচাপ খাচ্ছিস খা, নাহলে কিন্তু উত্তম মধ্যম খাবি।
তোমার মেয়ে কই? সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল, তোমার মেয়ে তো আসছে না, কোথায় গেছে?
তুমি ওকে ফোন করো, ফোন করলে জানতে পারবে।
আচ্ছা ফোন দিতেছি, তুমি যাও।
আপনি কি আজকে সারা রাত এখানে বসে থাকবেন বলে স্থির করেছেন?
জি থাকবো, যতক্ষণ আপনি আমাকে পড়াতে রাজি না হবেন ততক্ষণ এখানেই থাকবো।
এই শহরে এত নামি দামি টিচার থাকতে আপনি আমার পিছনে কেন পড়ে আছেন?
কারণ আপনি পরপর দুইবার প্রিলিও রিটেনে খুব ভালো রেজাল্ট করেছেন, এটা আমি জানি। আর আমিও বিসিএস পাশ করতে চাই। আপনি যদি আমাকে পাশ করার ব্যবস্থা করে দেন, আমি আপনার ছাত্রী হিসেবে যদি বিসিএস ক্যাডার হতে পারি, এটাও তো আপনার কাছে আত্মতৃপ্তির ব্যাপার, তাই না?
আমার কোনো আত্মতৃপ্তির দরকার নাই, আপনি প্লিজ আসুন।
আপনি জানেন আমার সাথে কি হয়েছে? আমি কেন এই বিসিএস পরীক্ষা নিয়ে এত বেশি সিরিয়াস হয়েছি?
আপনি আমাকে বলেন আপনার সাথে কি ঘটেছে, আমি সেটা শুনতে চাই।
আমি একটা ছেলেকে অনেক বেশি ভালোবাসতাম, তার সাথে আমার বিয়েও ঠিক হয়েছিল, রিলেটিভসদের সবাইকে জানানো শেষ, দাওয়াত দেওয়া শেষ, এর মধ্যে হঠাৎ একদিন।
খুব খুশি হলাম ভাই, খুব খুশি হয়েছি।
বাবা কি হয়েছে?
ছেলে তো বিসিএস পাশ করে গেছে, নন ক্যাডার।
আমার তো বিশ্বাসই হচ্ছে না বাবা, আমার জামাই হয়েছে বিসিএস ক্যাডার। ও যে গাড়িতে চড়বে সেই গাড়িতে লাল নীল বাতি জ্বলবে। আল্লাহ, ও যখন গাড়ি থেকে নামবে সবাই ওকে স্যালুট দিবে, আর আমি যদি ওর সাথে থাকি সবাই আমাকেও সম্মান দিবে, বলবে ওই দেখ বিসিএস ক্যাডারের বউ যাচ্ছে। আল্লাহ, আমার তো খুশিতে নাচতে ইচ্ছে করতেছে।
আচ্ছা হয়েছে, থামা। কি বলছেন এসব?
বাবা কি হয়েছে?
এই বিয়ে হবে না।
এই বিয়ে হবে না মানে?
ছেলে তো বিসিএস পাশ করে গেছে, এখন নাকি তার আরো অনেক বড় বড় ফ্যামিলি থেকে বিয়ের প্রস্তাব আসতেছে, তো বিয়ে করবে না।
ও নন ক্যাডার হয়েছে না, আমি বিসিএস ক্যাডার হয়ে দেখাবো। দেখেছেন, আমি বলেছিলাম না, আপনি যদি শুনেন আপনার নিজেরই খারাপ লাগবে। এখন বলেন আপনি কি আমাকে পড়াবেন না?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আজকে আমি আসি।
জি আসুন।
আমি ইভাকে পছন্দ করি, আমার সাথে যদি ইভার বিয়ে হয় সুখে থাকবে, খারাপ থাকবে না।
আপনি এখানে কি করেন?
ওই শুনলাম তোমার নাকি বিয়েটা ভেঙে গেছে, তাই আমি আমার বিয়ের প্রস্তাব নিয়ে আবার তোমাদের বাড়িতে আসি।
আমি আমার বিয়ের চিন্তাও করছি না এখন।
কখন আসেন আপনি?
অনেকক্ষণ এসে বসে আছি।
চলুন আপনাকে একটা বেসিক কোয়েশ্চেন করি। 21শে ফেব্রুয়ারি যে বিখ্যাত গানটা আছে আমার ভাইয়ের রক্তে রাঙানো, এই গানের গীতিকার কি আপনি জানেন?
সেটা তো জানি না, কিন্তু রিসেন্টলি শাহরুখ খানের একটা গান ভাইরাল হয়েছে না খুব, মে তো লুটপুট গয়া, এই গানটা অরিজিৎ সিং গাইছে।
আপনার যে ন্যূনতম ধারণা নেই বিসিএস নিয়ে, সেটা খুব ভালো করে বুঝতে পারছি। আপনি আমাকে বলুন 12-র কত শতাংশে 18 হয়?
কিন্তু কাছে তো ক্যালকুলেটর নেই। তবে একটা ইন্টারেস্টিং ব্যাপার বলি, আমার যে এক্স ছিল ওই বদমাসটা, ওর ফোনের শেষের চারটা ডিজিট কিন্তু 12 আর 18 ছিল। বলছি যে এই যে কবিদের জন্মসাল, মৃত্যুসাল, এইসব ইতিহাস এগুলো বাদ দিলে কোনো সমস্যা আছে?
অবশ্যই সমস্যা আছে।
মানে প্রতিশোধ তো প্রতিশোধই, তাই না? আমি বিসিএস ক্যাডার হই আর বিসিএস ক্যাডারকে বিয়ে করি সেটাও প্রতিশোধ, আবার আমি যদি তার অফিসের বড় কোনো বসকে বিয়ে করি সেটাও প্রতিশোধ।
তোমার মধ্যে বিসিএস ক্যাডার হওয়ার মতো বিন্দু পরিমাণ কোনো ইচ্ছা নাই। তুমি শুধু শুধু আমার সময় নষ্ট করছো। বিসিএস ক্যাডার কোনো একটা পাত্র ধরে তাকে বিয়ে করে ফেলো।
তোমার ভাই কই?
ভাইয়ের তো খবর জানি না, কি জানি কোন কামে আছে।
দোকানে আসে না?
না, কয়েকদিন হলো দোকানও আয় না।
বুঝলাম না গেল কোথায়, ফোনে পাচ্ছি না, কোথাও দেখতেছি না। এই যে মিস্টার, আপনি যে সেদিন রিক্সা থেকে নেমে গেলেন, তারপর আপনাকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেছেন আপনি?
যেখানেই যাই না কেন শুধু এটুকু মনে রেখো, তোমার জন্যই যাই।
মানে?
মানেটা পরে বুঝিয়ে বলবো।
আমি যদি একটা নন ক্যাডার ছেলেকে বিয়ে করি তাহলে কি প্রতিশোধ নেওয়া হবে?
তুমি তো তার সমানই হয়ে যাবে, তাই না? তোমাকে অবশ্যই একজন বিসিএস ক্যাডার পাশ করা ছেলের সাথে বিয়ে করতে হবে।
তো তোমার ভাই কই? ভাই আসেনি দোকানে?
না, ভাই আজকে আইবো না, ভাই নাকি কাম আছে।
তো তোমার ভাই তো আমাকে কিছু জানাইলো না।
ভাইয়ের সব কথা আপনার কেন কল লাগতো? আপনি কি ভাইয়ের গার্লফ্রেন্ড লাগেন না প্রেমিকা লাগেন?
তুমি তো পাকা আসো, মাঝে মধ্যে শুধু পাকা কথা বলো। যাই হোক, দেখো না পত্রিকায় কোনো বিসিএস ক্যাডার পাত্র পাত্রী চেয়ে বিজ্ঞাপন দিছে কিনা খোঁজো।
এই যে জায়গা পাইছি, বিসিএস ক্যাডার পাত্রর জন্য পাত্রী চাই।
নাম্বার আছে?
নাম্বার তো অবশ্যই আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি পাত্রী চেয়ে পেপারে বিজ্ঞাপন দিয়েছেন? আমি আপনার কাঙ্ক্ষিত পাত্রী বলছি। আপনি আমাকে দেখলেই পছন্দ করবেন, এক দেখাতেই আপনার তিনবার কবুল বলতে ইচ্ছা করছেন। আমার বাসায় দেখতে চলে আসেন, আমি আপনাকে অ্যাড্রেসটা এই নাম্বার থেকে টেক্সট করে দিচ্ছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
হ্যালো,
বিসিএস ক্যাডার পাত্র পেয়ে গেছি। আপনি এত কষ্ট করে আমাকে পড়াশোনা করেছেন, এই জন্য অনেক ধন্যবাদ।
চেনা নাই জানা নাই, কখনো দেখিনি, এরকম একটা ছেলেকে বাসায় আসতে বলাটা হুট করে ঠিক হয় নাই।
বিসিএস ক্যাডার ছেলে, এর এত কিছু দেখাশোনার টাইম আছে নাকি? এ যদি আমাকে পছন্দ করে ব্যাস তাহলে হয়ে গেল, বিয়ে ডান।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার ভাই সাহেব, পাত্র কোথায়? পাত্র আসেনি?
আঙ্কেল, আপনার ছেলে কোথায়? আপনার ছেলেকে দেখছি না।
আমি পাত্র।
আপনি কিভাবে আমাকে বিয়ে করতে চান?
কেমনি?
আপনি বিয়ে করবেন আপনার বয়সী কোনো আন্টিকে দেখে। আপনার মতো আঙ্কেল আমার মতো মেয়েকে বিয়ে করতে চলে আসছেন, আপনার তো সাহস কম না। এই, উঠেন এখান থেকে, উঠেন।
এইভাবে আমাকে ফোন করে না অপমান না করলেও পারতাম।
তোর হাতে দুটো অপশন ছিল, একটা কাজ কর, ওই যে সাবিজ আছে না, সাবিজকে বিয়ে করে।
আমি কি এই আঙ্কেলের মধ্যেই থাকবো নাকি?
আঙ্কেল কোথায় পেলি? তুই যে লোকটাকে নিয়ে আসছিস না, তার থেকে 10 বছরের ছোট।
তুমি এই কদিন কোথায় ছিলা? এই মন্টি, একা মিষ্টি খাচ্ছিস কেন? এইভাবে দে।
মিষ্টি খাবো না। আপনি বলেন আপনি এতদিন কই ছিলেন? আমার বিয়ে ঠিক হয়ে গেছে, এই জন্য আমার বিয়ের কার্ড।
এবার তুমি কি বিসিএস পাত্র পেয়ে গেছো?
বিসিএস পাত্র পাওয়ার সৌভাগ্য কি আমার আছে? একটা প্রাইমারি স্কুলের টিচারের সাথে বিয়ে ঠিক হয়েছে।
তুমি না বলেছিলে তোমার এক্সের থেকে বড় একজন বিসিএস ক্যাডারকে তুমি বিয়ে করে দেখাবা?
বাবা মা জোর করে বিয়ে দিচ্ছে, এখানে আমার হাতে কিছু নাই।
ভাই, এটা আপনার কি মিষ্টি সাথে আপনি জানেন?
না, কিসের মিষ্টি?
ভাই এবারও বিশেষ পরীক্ষা সিলেক্ট হয়েছে। ভাই তো এতদিন আপনার লেগে নিজেরা তৈরি করতেছে।
কি সত্যি?
হ্যাঁ ইভা।
মানে আপনি আমাকে পছন্দ করতেন?
হ্যাঁ। তুমি কোনোভাবে তোমার বিয়ের ডেট একটু পিছাতে পারবা? আমি তোমাকে আশ্বস্ত করছি এবার আমি ভাইভাতে টিকবই।
এই, আপনার কি আমাকে লোভী মেয়ে মনে হয়? হ্যাঁ, যে আমি দুই নৌকায় পা দিয়ে চলবো? আশ্চর্য কথাবার্তা। যান, আপনার জন্য আমি ওই বিয়েটাই ভেঙে দিলাম। আপনি ভরসা দিচ্ছেন তো এবার টিকবেন?
হ্যাঁ, আমি সত্যি টিকবো।
ওকে, কনফার্ম, ওই বিয়ে বাদ।
এই সময় এসে কেন তুমি বিয়েটা ক্যান্সেল করছো?
কারণ আমার বয়ফ্রেন্ড আসছে আর আমি তাকে বিয়ে করবো। কি ব্যাপার, এগুলো গোছাচ্ছেন কেন? কোথায় যাচ্ছেন আপনারা? তার মানে এবারও হয় নাই? বলছি আমার কপালে আসলে বিসিএস ক্যাডার ছিলই না, আমার কপালটাই খারাপ। আচ্ছা থাক, মন খারাপ করেন না। আমার যে রূপের আগুন, আমার রূপের আগুনেই বিসিএস ক্যাডার হবে আমার জামাই। আমি আপনার পাশে আছি না, দুজন একসাথে বিসিএস এর প্রিপারেশন নিবো। হ্যাঁ,
আমি সিদ্ধান্ত নিয়েছি বিসিএস আমাকে দিয়ে হবে না, আমি আর কোনো প্রিপারেশন নিব না।
কিন্তু কেন?
কারণ আমার ভাই বিসিএস ক্যাডার হয়ে গেছে।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আমার ভাই।